কাফা নেশনস কাপে আগামীকাল খালিদ জামিলের কোচিং করা ভারতীয় দল মুখোমুখি হচ্ছে আফগানিস্তানের বিরুদ্ধে। এই আফগানিস্তানের বিরুদ্ধে গত 3 বছরে ভারত জিততে পারেনি। ইগর স্টিমাচি বলুন কিংবা মানালোই বলুন, কারোর দলই জিততে পারেনি। উল্টে গত বছর গৌহাটিতে আমরা হেরে গিয়েছিলাম আফগানিস্তানের বিরুদ্ধে। এই আফগানিস্তানের বিরুদ্ধে ভারত যদি জেতে তবে কাফা নেশনস ক্লাবের প্লে অফে তারা চলে যাবে। কিন্তু তার সত্ত্বেও হচ্ছে যে তাজিকিস্তান ইরানের সঙ্গে অন্তত ড্র করবে কিংবা হেরে যাবে। অঙ্ক দিকে নজর নেই খালিদ জামিলের। তিনি বলেছেন খুব সিম্পল ব্যাপার, সব কিছু আমাদের হাতে আছে, আমাদের 3টি পয়েন্ট চাই। আমরা প্রথম ম্যাচে তাজিকিস্তানকে হারিয়েছিলাম, এবার এই উপমহাদেশের দল আফগানিস্তানকে আমাদের হারানো উচিত। সন্দেশ ঝিঙ্গানের প্রশংসা করেছেন তিনি, চোট নিয়েও তিনি যেভাবে খেলে গেছেন ইরানের বিরুদ্ধে তার জন্য ভূয়সী প্রশংসা করেছেন। বলেছেন আমার দেখা সেরা সাহসী ফুটবলারের নাম সন্দেশ ঝিঙ্গান। পাশাপাশি সন্দেশ ঝিঙ্গান না খেলায় রাহুল বেকে স্টপারে চলে আসবেন। অধিনায়কত্বের আহ্বান গুরপ্রীত সিংয়ের হাতে দেখা যেতে পারে। দেখা যাক। 13 বার জিতেছে ভারত আফগানিস্তানের বিরুদ্ধে, মাত্র দুবার হেরেছে। গৌহাটিতে হারের বদলা তারা নিতে পারে কিনা এই কাফা নেশনস কাপে, সেদিকে আমাদের নজর থাকবে। খেলা দেখা যাবে ফ্যান কোডে।